উপস্থিত হয়েছি বৃষ লগ্নে বা রাশির বারোটা ঘরে বুধের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। বৃষ লগ্নে বুধ সর্বথা কারক গ্রহ হয়, কারণ বুধ এই লগ্নে ত্রিকোণের অধিপতি হয়। এই লগ্নে বুধ ধনেশ ও জ্ঞানেশ হয়। ত্রিকোণের অধিপতি জ্ঞানের অধিপতি যে ঘরে গিয়ে বসবে, ধনের অধিপতি যে ঘরে গিয়ে বসবে, সেই ভাবের প্রভাবে বৃদ্ধি ঘটাবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি কাজের মনে হয় তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। এই লগ্নে বুধ সর্বাধিক কারক গ্রহ হয়। এবার জেনে নেওয়া যাক বুধ এই লগ্নের বারোটা ঘরে বসে কী রকম প্রভাব দেবে। বৃষ লগ্ন বা রাশির প্রথম ঘরে বসে বুধ কীরকম প্রভাব দেবে। আপনি যদি বৃষ লগ্নের হন আর লগ্নতেই যদি বুধ বসে যায়, তাহলে বলার অবকাশ রাখে না যে এটা অত্যন্ত শ্রেষ্ঠ। প্রথমে তো এটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হবে, আর দ্বিতীয় লগ্নতে বুধ দিগ্বলী হয়। তৃতীয়, বৃষলগ্নের ব্যক্তিরা মেহনতি বা পরিশ্রমী হয়। এদের মূল স্বভাবই হচ্ছে এরা পরিশ্রমী। আর বুধ হচ্ছে ম্যানেজমেন্ট, বুধ হচ্ছে ব্যবসা। বুধ প্রত্যেকটা পরিস্থিতিকে নিজের অনুকূলে করে নেবার ক্ষমতা রাখে। আর সেই বুধ যদি লগ্নের সাথে সম্বন্ধ বানায়, যদি আপনার ব্যক্তিত্বের সাথে সম্বন্ধ বানায়, তো ধনেশ ও জ্ঞানেশের লগ্নের সাথে সম্বন্ধ হয়ে যাওয়ার কারণে জাতক নিজের জীবনকালে জ্ঞান ও ধন, জাতক ধনও প্রাপ্ত করে, পৈতৃক সম্পত্তিও প্রাপ্ত করে, ধন একত্রিত করে আর নিজের জ্ঞানের দ্বারা জীবনকালে শ্রেষ্ঠ সফলতা অর্জন করে। অর্থাৎ বুধ লগ্নে বসলে অত্যন্ত শ্রেষ্ঠ। বুধ এখানে বসে নিজের সপ্তম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে, যা বৃশ্চিক রাশি, মঙ্গলের রাশি। আর মঙ্গলের রাশিকে দেখার কারণে ব্যবসা ইত্যাদিতে তো ফল ঠিক থাকবে, শ্রেষ্ঠ লাভ দেবে, কিন্তু কোথাও না কোথাও দাম্পত্য জীবনে শ্রেষ্ঠ সফলতা শুরুর দিকে প্রাপ্ত হতে দেবে না। প্রারম্ভিক দিকে দাম্পত্য জীবনে মতভেদ ইত্যাদি থাকে, পরে গিয়ে দাম্পত্য জীবন সুখকর হয়। যদিও ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এটা জবরদস্ত শ্রেষ্ঠ লাভ দেয়। পঞ্চমেশ হয়ে লগ্নতে বসেছে, তাই জাতককে সন্তান, জাতককে জ্ঞান, জাতককে বুদ্ধি প্রত্যেকটা জিনিস থেকে লাভ দেয়। ধনেশ হয়ে লগ্নতে বসেছে, অর্থাৎ পৈতৃক ধন, নিজের অর্জিত ধন জাতক উপার্জন করে, অথবা পৈতৃক ধন থেকেই আরও ধন জীবনে উপার্জন করে, যা অত্যন্ত শ্রেষ্ঠ।
বৃষ লগ্ন বা রাশির দ্বিতীয় ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? দ্বিতীয় ঘরে বুধ বসলে এটা মিথুন রাশি, যা বুধেরই রাশি, অর্থাৎ বুধ এখানে স্বগৃহী হবে। বাণীর কারক হয়ে বাণীর ভাবেই বসবে। ত্রিকোণের মালিক অর্থাৎ পঞ্চমেশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অর্থাৎ নিজের ঘরেই বসেছে, ফলে এটা অত্যন্ত শ্রেষ্ঠ। ধন সম্বন্ধিত কমতি বা খামতি জাতকের জীবনকালে কখনো হবে না। ধনের পূর্ণ লাভ জাতক জীবনকালে প্রাপ্ত করবে। একটা সুখের জীবন, একটা লাক্সারিয়াস জীবন জাতক অতিবাহিত করবে। জাতক পৈতৃক রূপে ধনবান হতে পারে, অথবা এরকম জাতকের জন্মের পর পিতা বিশেষ ধন লাভ করে, আর সেই থেকেও জাতক শ্রেষ্ঠ জীবন প্রাপ্ত করে। এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখবে। অষ্টম ঘরকে দেখার কারণে কোনো ভয়ের কারণ নেই, কিন্তু পেট সম্বন্ধিত ছোটোখাটো সমস্যা জাতক জীবনকালে পাবে। আর ছোটোখাটো সমস্যা যেমন ত্বকজনিত সমস্যা হতে পারে, কিন্তু এগুলো বড় আকারের কিছু না, কিছু হলেও তা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। বৃষ লগ্ন বা রাশির তৃতীয় ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? ধনেশ ও জ্ঞানেশ হয়ে বুধ তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে বসলে এটা কর্কট রাশি অর্থাৎ চন্দ্রের রাশি, আর বুধের সাথে যদি চন্দ্রমার তৎকালিক মিত্রতা হয়ে যায় তাহলে অত্যন্ত শ্রেষ্ঠ। এখানে বসে বুধ নিজের সপ্তম দৃষ্টিতে নবম ঘর বা ভাগ্যভাবকে দেখবে, যা মকর রাশি, শনির রাশি, মিত্র রাশি। মিত্রদৃষ্টি হওয়ার কারণে জাতক নিজের জীবনকালে ভাগ্যের দ্বারা সমস্ত সুখ প্রাপ্ত করবে। যদিও ছোট ভাই বোনের সুখ বিশেষ প্রাপ্ত হয় না, ছোট ভাই বোনের সাথে সম্বন্ধ ঠিক থাকে না, কিন্তু এরপরেও জাতক নিজের পরাক্রমের দ্বারা ধন সম্পদ জীবনকালে অর্জন করে, নিজের ভাগ্যের দ্বারা নিজেকে পরিপূর্ণ বানায়, নিজের জ্ঞানের দ্বারা নিজেকে পরিপূর্ণ বানায়, যা অত্যন্ত শ্রেষ্ঠ। যদি তৎকালিক মিত্রতা হয়ে যায় চন্দ্রমার সাথে তো, আর যদি চন্দ্রমার সাথে তৎকালিক শত্রুতা হয়ে যায় তো সেক্ষেত্রে জাতকের সন্তানের সাথে মতভেদ, জ্ঞান লাভ করেও জাতক তার লাভ তুলতে পারে না, ধন ব্যয় অথবা বরবাদ হয় ভুল কাজে। বৃষ লগ্ন বা রাশির চতুর্থ ঘরে বসে বুধ কীরকম ফল দেবে?
কুণ্ডলীর চতুর্থ ঘর বা সুখের ঘরে যদি বুধ বসে তাহলে সহজভাবে সূর্য আগে অথবা পিছনে থাকবে অথবা সূর্য সাথে থাকবে, ফলে বুধাদিত্য যোগ নির্মাণ হবে। আর বুধাদিত্য যোগ হলে অত্যন্ত শ্রেষ্ঠ। এছাড়াও এটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হবে, আর কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হলে সর্বাধিক শ্রেষ্ঠতম লাভ প্রদানকারী হবে। এখানে বসা বুধ জাতককে জীবনকালে ধন সম্বন্ধিত সমস্ত সুখ প্রদান করে। জাতক নিজের জ্ঞানের দৌলতে নিজের জ্ঞান ও পৈতৃক সম্পত্তি এই দুটোকে জুড়ে সম্পত্তি পৈতৃক রূপেও প্রাপ্ত হয়, আর জ্ঞানের দৌলতে জাতক নিজেও প্রচুর ধন উপার্জন করে, ফলে জীবনকালে জাতক শ্রেষ্ঠ ধনবান ব্যক্তি হয়। এরকম জাতকের একের অধিক ঘর অর্থাৎ অনেক ঘরের মালিক হয়। ঐশ্বর্য সম্বন্ধিত সুখ, ঐশ্বর্য শুধুমাত্র শুক্র দেয় না, বুধও ঐশ্বর্য প্রদান করে। অর্থাৎ ঐশ্বর্য প্রদান করাতেও বুধ এক মহারথী। আর এখানে বসা বুধ মায়ের সাথে সম্পর্ক খারাপ করাবে, মায়ের সাথে মতভেদের পরিস্থিতি তৈরি করবে। এখানে বসা বুধের সপ্তম দৃষ্টি দশমভাবে বা কর্মস্থানে পড়বে। দশমভাবে বুধ কারক হয়, আর দশমভাবে দৃষ্টি দিয়ে কার্যক্ষেত্রে বিশেষ করে ব্যবসা ইত্যাদিতে জাতক বিশেষ সফলতা অর্জন করে। অর্থাৎ এখানে বসা বুধ অত্যন্ত শ্রেষ্ঠ। বৃষ লগ্ন বা রাশির পঞ্চম ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? বুধ এখানে বসলে স্বগৃহী হবে, মূল ত্রিকোণের অধিপতি হয়ে ত্রিকোণেই বসবে, যা অত্যন্ত শ্রেষ্ঠ স্থিতি। এখানে বসা বুধ যদি বলবান হয় তো জাতক নিজের জীবনকালে উচ্চমানের উকিল হতে পারে, উচ্চমানের সিএ হতে পারে, ধন সম্বন্ধিত কার্যের লেখাজোকার ব্যক্তি হতে পারে। এরকম ব্যক্তি ভালো গণিতজ্ঞ হতে পারে, এরকম ব্যক্তি জ্যোতিষী হতে পারে। আর এই বুধের সাথে যদি মঙ্গল অথবা শুক্রের জুতি হয়ে যায় বা যদি গুরুর দৃষ্টি পড়ে যায়, তাহলে এরকম ব্যক্তি উচ্চমানের ভালো ভবিষ্যৎ বক্তা হবে। এরকম ব্যক্তি যা বলে সেরকম ঘটনাই ঘটিত হয়। এখানে বসা বুধ জাতককে জ্ঞানের দিক থেকে, ধনের দিক থেকে, সন্তানের দিক থেকে সব রকমের সুখ প্রদান করবে। এখানে বসা বুধের সপ্তম দৃষ্টি একাদশ ঘর বা লাভ ঘরে পড়বে, যা বুধের নিচ দৃষ্টি। লাভ ঘরে নিচ দৃষ্টি হওয়ার কারণে জাতক জীবনকালে যেন তেন প্রকারে লাভ অর্জন করবে, খুব ধন অর্জন করবে। বৃষ লগ্ন বা রাশির ষষ্ঠ ঘরে বসে বুধ কীরকম ফল দেবে?
এখানে বুধ বসলে ধনেশ ও জ্ঞানেশ হয়ে ষষ্ঠ ঘরে বসবে, মিত্র রাশিতে বসবে, কোনো সমস্যা নেই। ত্রিকোণের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে বসেছে, যা ভালো। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চন্দ্রমার স্থিতি, যা থেকে বোঝা যাবে যে জাতকের নির্ণয় বা সিদ্ধান্ত নেবার ক্ষমতা কেমন, জাতকের মধ্যে আত্মবিশ্বাস কেমন। কারণ ঋণভাবে এসে বসেছে বুধ, তাই জাতকের স্বভাব রাজকুমারের মতো হবে। জাতক এটা দেখবে না যে তার প্রকৃতি কেমন, কারণ শুক্রের রাশিতে বসেছে, ঐশ্বর্যের রাশিতে বসেছে। বুধের সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘর বা ব্যয় ঘরে পড়ছে। কোন খাতে ব্যয় করছে, ভুল কাজে অর্থ ব্যয় করছে কিনা, নিজের সাথে যারা রয়েছে বা বন্ধু বান্ধবের উপর অর্থ ব্যয় করছে কিনা। তাই অর্থ যাতে বরবাদ না করে দেয়, ঋণে যাতে জড়িয়ে না পড়ে, বাজে সঙ্গতিতে যাতে না পড়ে যায়, তার জন্য জাতকের চন্দ্রমা ও সূর্যকে অবশ্যই দেখে নেওয়া দরকার। ব্যয়ভাবে দৃষ্টি দেওয়ার কারণে দেখতে হবে যাতে করে কোর্ট কাছারির ক্ষেত্রে অর্থ ব্যয় না হয়। ঋণ ইত্যাদিতে অর্থ গেলে বিশেষ কোনো চিন্তার কারণ নেই, কিন্তু কোর্ট কাছারিতে আপনার অর্থ যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বিলাসিতা থেকে বাঁচতে হবে। এক্ষেত্রে চরিত্রহীনতার সম্ভাবনা বেড়ে যাবে, এ থেকে বাঁচতে হবে। কারণ আপনার মূল স্বরূপ কর্তব্যপরায়ণ হয়, মেহনত করা হয়। আপনাকে বানানোই হয়েছে মেহনত করার জন্য। আপনার কর্মঠ স্বভাব, মেহনত করার ক্ষমতা ও জোগাড় করার ক্ষমতার জন্য আপনাকে জানা যায়। কিন্তু এখানে বসে বুধ আপনাকে ঐশ্বর্যের দিকে অগ্রসর করাবে। ঐশ্বর্যের দিকে অগ্রসর হওয়া খারাপ নয়, কিন্তু চারিত্রিক পতন ঘটিয়ে ঐশ্বর্যের দিকে নিয়ে যাওয়া মোটেই ঠিক কাজ নয়। এটা থেকে আপনাকে বাঁচতে হবে। এখানে বসা বুধ যদি ভালো অবস্থায় হয়, বলবান হয়, ডিগ্রি বা অংশর দিক থেকে ঠিক হয়, পীড়িত যদি না হয়, কোনো পাপ গ্রহের দৃষ্টি যদি না পড়ে, তাহলে এখানে বসা বুধ নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই, অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেবে। বৃষ লগ্ন বা রাশির সপ্তম ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? জ্ঞানের অধিপতি এসে সপ্তম ঘরে বসেছে, তো অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে পঞ্চমেশ এসে সপ্তম ঘরে বসলে জাতকের জীবনকালে সন্তান হতে অনেক সমস্যা উৎপন্ন হয়, সন্তান হওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। সপ্তম ঘর এখানে বৃশ্চিক রাশি, যার অধিপতি মঙ্গল। মঙ্গলের সাথে যদি তৎকালিক মিত্রতা বুধের না হয়ে তৎকালিক শত্রুতা হয়ে যায়, তাহলে দাম্পত্য জীবনকে খারাপ করে দেবে। আপনার তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তর কারণে আপনি আপনার ব্যবসায় ক্ষতি করে ফেলবেন।
পত্নীর স্বভাব কিছুটা উগ্র স্বভাবের হবে, চিড়চিড়ানি স্বভাব ও জেদি স্বভাবের হবে। এর কারণে আপনাদের দুজনের মধ্যে তালমিল ভালো হবে না, ফলে দাম্পত্য জীবন সুখের হবে না। কিন্তু এখানে বসা বুধের সাথে যদি মঙ্গলের তৎকালিক মিত্রতা হয়ে যায়, তাহলে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত শ্রেষ্ঠ। ব্যবসার ক্ষেত্রে এরকম জাতক জমি জমা বিক্রি করা, অর্থাৎ বিক্রি সংক্রান্ত কার্য, বিল্ডিং মেটেরিয়াল সামগ্রীর ব্যবসা করে, অর্থাৎ মঙ্গলের দ্বারা প্রভাবিত কার্য বা ব্যবসা করে জাতক জবরদস্ত লাভ করতে পারে। খাওয়া দাওয়া বা রেস্টুরেন্ট সম্বন্ধিত কার্য করেও জাতক শ্রেষ্ঠ লাভ পেতে পারে। এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টি লগ্ন বা আপনার ব্যক্তিত্বে দেবে, ফলে শুধুমাত্র আপনাকে মেহনতি নয়, কোমলও বানাবে। আপনার স্বভাব এমন হবে যে যারা আপনার সংস্পর্শে আসবে তারা আপনার দ্বারা প্রভাবিত হবে। এক্ষেত্রে সপ্তম ঘরে বসা বুধ আপনাকে শ্রেষ্ঠ লাভ দেবে। কিছু ক্ষেত্রে সমস্যা উৎপন্ন করবে, কিন্তু আপনার ব্যক্তিত্ব খুবই আকর্ষণীয় হবে। আপনার ব্যক্তিত্ব চুম্বকের মতো হবে, অর্থাৎ অন্যকে আপনার দিকে আকর্ষণ করবে, যা অত্যন্ত শ্রেষ্ঠ। কারণ বুধ এখানে বসলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করবে। বৃষ লগ্ন বা রাশির অষ্টম ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? অষ্টমে বুধ বসলে ত্রিকোণের অধিপতি এসে অষ্টম ঘরে বসবে, ধনভাব ও জ্ঞানভাবের অধিপতি এসে অষ্টমে বসবে। যে অষ্টম ঘরের অধিপতি হচ্ছে গুরু, কারণ এটা ধনু রাশি। এরকম জাতক দূরদর্শিতা সম্পন্ন হয় বা ভবিষ্যৎ বক্তা হয়। এছাড়াও তন্ত্রমন্ত্রের কাজে জাতক পারদর্শী হবে। তন্ত্রের ক্ষেত্রে অনেক সময় এরকম দেখা যায় যে অনেকে অনেক বাজে কাজ করেন, কিন্তু এখানে এরকম জাতক কোনো বাজে কাজ করবে না, বরং পরিষ্কার কাজ করবে। এখানে বসা বুধের উপর যদি গুরুর দৃষ্টি পড়ে যায় তো তন্ত্র ইত্যাদি কাজ জাতক খুব শ্রেষ্ঠ মানের করবে। এরকম জাতক পৈতৃক সম্পত্তি প্রাপ্ত করে। আকস্মিক ধনলাভ জীবনকালে একবার নয়, একাধিকবার করবে। ধনের ক্ষেত্রে জাতকের কখনো কোনো খামতি হবে না, কারণ এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টিতে দ্বিতীয় ঘর বা ধনভাবে দেবে, যা বুধেরই নিজেরই রাশি। নিজের ঘরে নিজেই দৃষ্টি দেওয়ার কারণে দ্বিতীয় ঘরের বৃদ্ধি ঘটবে, ফলে ধন সম্বন্ধিত সমস্যা জাতক কখনো জীবনকালে পাবে না।
বৃষ লগ্ন বা রাশির নবম ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? ত্রিকোণের অধিপতি গিয়ে ত্রিত্রিকোণে বসেছে, ভাগ্যভাবে বসেছে। বলার অপেক্ষা রাখে না যে ধনেশ গিয়ে ভাগ্যভাবে বসেছে, ফলে মহাভাগ্যবান যোগ নির্মাণ করবে, মহাধনী যোগ বানাবে। আর এই অবস্থায় জাতক নিজের জীবনকালে ভাগ্যের ব্যাপারে, জ্ঞানের ব্যাপারে কখনো কমজোর হবে না। নিজের জ্ঞানের দ্বারা, নিজের পৈতৃক সম্পত্তি অথবা ধনের দ্বারা, নিজের ভাগ্যের দ্বারা জীবনকালে সবকিছু প্রাপ্ত করবে। এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টিতে তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরকে দেখবে, ফলে জাতকের ছোট ভাই বোনকে শ্রেষ্ঠ লাভ প্রদান করবে। জাতকের ছোট ভাই বোন জাতকের দ্বারা খুব লাভ প্রাপ্ত করবে। জাতক নিজের পরাক্রমের দ্বারা জীবনে প্রচুর অর্থ অর্জন করবে। বৃষ লগ্ন বা রাশির দশম ঘরে বসে বুধ কীরকম ফল দেবে? দশম ঘর অর্থাৎ কর্মস্থানে বুধ বসলে এখানে বুধ কারক হয়। এখানে বসলে বুধ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাবে। ধনভাবের অধিপতি এসে কর্মস্থানে বসেছে, ফলে এটা মহাধনী যোগ নির্মাণ করবে। কুণ্ডলিতে তিনটে জায়গায় মহাধনী যোগ নির্মাণ হবে। যদি ধনভাবের অধিপতি এসে নবম ঘর বা ভাগ্যস্থানে, দশম ঘর বা কর্মস্থানে বা একাদশ ঘর বা লাভ স্থানে বসে, তো এটা মহাধনী যোগ নির্মাণ করবে। তো ধনেশ গিয়ে কর্মভাবে বসেছে, নিজের মিত্র রাশি শনির রাশিতে বসেছে, যা অত্যন্ত শ্রেষ্ঠ। জাতক নিজের জীবনকালে নিজের কর্মের দ্বারা, নিজের ব্যবসার দ্বারা, পিতার সহযোগিতার দ্বারা, সরকার, রাজ্য, প্রশাসন থেকে জাতক সহযোগিতা প্রাপ্ত করবে। আর এই সহযোগিতার দ্বারা জাতক নিজের জীবনকালে শ্রেষ্ঠ ধন উপার্জন করবে। অর্থাৎ ধনের কমতি বা খামতি জাতকের জীবনে কখনো হবে না। এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টিতে চতুর্থ ঘর বা সুখের ঘরকে দেখবে, যা সূর্যের রাশি, ফলে পিতার সাথে সম্বন্ধ তো ঠিক করবে। আর জাতকের নিজের দ্বারা উপার্জিত ধন জাতকের ঘরে প্রচুর মাত্রায় থাকবে। এরকম জাতক শ্রেষ্ঠ ধন নিয়ে আসবে। যদি এরকম জাতক গরিব পরিবারে জন্মগ্রহণ করে বা কোনো কমজোর পরিবারে জন্মগ্রহণ করে, তো জাতকের জন্ম নেওয়ার পরই জাতকের পিতা লাভপ্রাপ্ত হয়, পিতা শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হয়, শ্রেষ্ঠ ধনবান হয়ে যায়। অর্থাৎ এখানে বসা বুধ আপনাকে জবরদস্ত লাভ প্রদান করবে। বুধ এখানে কেন্দ্র ত্রিকোণে আছে আর তার সাথে মিত্র রাশিতে আছে, যা জবরদস্ত। বৃষ লগ্ন বা রাশির একাদশ ঘরে বসে বুধ কীরকম ফল দেবে?
একাদশে বা লাভের ঘরে বুধ বসলে এটা মীন রাশি, যা বুধের নীচ রাশি। বুধ যদি এই লগ্নতে মীন রাশিতে নীচ অবস্থাতে বসে আর বুধের অংশ যদি পনেরো ডিগ্রি বা অংশের কাছাকাছি হয় তাহলে লাভ হবে, জীবনে ধনের অভাব হবে না। এখানে ধনেশ গিয়ে লাভ ঘরে বসেছে, তাই এটা মহাধনী যোগ নির্মাণ করবে। কিন্তু হ্যাঁ, জীবনকালে আপ ডাউন পরিস্থিতি থাকবে। ধনের আগমন আপনার জীবনে কখনো এক সমান হবে না। কিন্তু এরপরেও বলবো, বুধ অতি বিশিষ্ট কারক হয়ে লাভের ঘরে, ফলে ধনের কমতি বা খামতি জীবনকালে কখনো হবে না। দেশ বিদেশ থেকে ধন আগমন হবে আপনার। এখানে বসা বুধের সপ্তম দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে, যা বুধের নিজেরই ঘর। ফলে জাতক জ্ঞান, সন্তান প্রত্যেকটা ক্ষেত্র থেকে লাভবান হবে। কিন্তু বুধ যদি পনেরো অংশের নিচে হয় তাহলে সাবধান হতে হবে। সেক্ষেত্রে বলবো গণেশজির আরাধনা করা শুরু করুন। আর আপনার ইষ্ট দেবতাও গণেশজি। গণেশজির স্মরণে থাকলে সন্তানে বিকৃতি হবে না, কারণ বুধ এখানে নিচ রাশিতে হলে বুধ এখানে সন্তানেশ হবে, কিন্তু সন্তানের কারক নয়। সন্তানের কথা বলছি মানে এটা নয় যে সন্তান খারাপ হয়ে যাবে, কারণ সন্তানের কারক গুরুকেও দেখা অত্যন্ত আবশ্যক, গুরু কি অবস্থায় আছে। কিন্তু এরপরেও সন্তান ভাবের অধিপতি হচ্ছে বুধ, আর সে নিচ রাশিতে বসেছে, আর পনেরো অংশের নিচে হলে সন্তানকে বিকৃতি করাবে, সন্তানকে ভুল পথে চালনা করবে। গণেশজির আরাধনা একমাত্র উপায়, যা করলে আপনার সন্তান পথভ্রষ্ট হবে না। বৃষ লগ্ন বা রাশির দ্বাদশ ঘরে বুধ বসলে কীরকম ফল দেবে? ধনভাব ও জ্ঞানভাবের অধিপতি গিয়ে দ্বাদশ ঘরে বসলে এটা কমজোর হবে। এখানে বুধ বসলে নিশ্চিত রূপে কমজোর হবে, ফলে জাতককে বাজে জিনিসে ইনভলভ করবে। বুদ্ধি যেখানে আপনার অত্যন্ত তীব্র, মস্তিষ্ক আপনার খুবই তেজ, জ্ঞান জাতকের জবরদস্ত, কিন্তু কখনো কখনো কি হয় যে জ্ঞানের অধিকতাই জাতককে জীবনকালে পতনের রাস্তা দেখিয়ে দেয়। তাই কখনো কখনো আপনি আপনার ধন বাজে সঙ্গতিতে, বাজে কাজে ব্যর্থ ব্যয় করা শুরু করে দেবেন, ধন বরবাদ করবেন, আর এর জন্য আপনার ক্ষতি হবে। এখানে বুধ বসলে মঙ্গলের সাথে তৎকালিক মিত্রতা আছে কিনা দেখে নিতে হবে। যদি বুধের তৎকালিক মিত্রতা মঙ্গলের সাথে হয় তাহলে ক্ষতি কম হবে। এরকম নয় যে ক্ষতি হবে না, হবে, কম হবে।
এখানে বসা বুধ নিজের সপ্তম দৃষ্টিতে ষষ্ঠ ঘর বা রোগ ঋণ শত্রুর ঘরকে দেখবে। এখানে বুধের মিত্র দৃষ্টি পড়বে। মিত্র দৃষ্টি হওয়ার কারণে জাতকের শত্রু জাতকের ক্ষতি করবে না, ঋণ থেকে জাতকের কোনো ক্ষতি হবে না। জাতক যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিক চিন্তাভাবনা করতে পারে, তো নিজের জীবনকালে নিজের মেহনতের দ্বারা, নিজের সঠিক চিন্তাভাবনার দ্বারা আর ধর্মকর্মের দ্বারা শ্রেষ্ঠ লাভ পাবে। এখানে বুধ বসলে আপনাকে আলস্য থেকে বাঁচতে হবে, কারণ আপনার মূল স্বরূপ আপনি মেহনতি, আপনি মূলত পরাক্রমী স্বভাবের, পরাক্রম করা আপনার গুণ। এখানে জ্ঞানের অধিপতি গিয়ে দ্বাদশ ঘরে বসেছে, ফলে এরকম জাতক উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারে, উচ্চশিক্ষা গ্রহণ করে দেশে আসে অথবা বাইরে থেকেও লাভ অর্জন করতে পারে। কখনো কখনো এরকম জাতক বিদেশে থেকে বেশি লাভবান হয়। জ্ঞানেশ গিয়ে দ্বাদশ ঘরে বসেছে, তাই চেষ্টা করুন জন্মস্থান থেকে দূরে থাকতে, তাহলে লাভবান হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বৃষ লগ্ন বা রাশির বারোটা ঘরে বসে বুধ কীরকম প্রভাব দেবে সেই নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।